সবাই বসে পড়ুন। খুব সুন্দর রিহার্সাল দিয়েছেন। একটু আমরা রিহার্সাল, আমরা কলকাতা পুলিশের বড় পরিবার, অনেক দূরে আমরা থাকি। একটা ছোট্ট রিহার্সাল হয়ে গেল। এরপরে মানবিক মুখ্যমন্ত্রী প্রবেশ করলেই আমরা ফাইনাল রিহার্সাল করব এবং আমরা জিতবই। বাংলা জিতবে, কলকাতা পুলিশ জিতবে, পশ্চিমবঙ্গ পুলিশ জিতবে, আমরা সকলে একসঙ্গে জিতবো।
চলে আসো বন্ধুরা, লাইভে সবাই জয়েন হয়ে যাও।
তাই প্রত্যেকে বলছি আসন গ্রহণ করুন।
আবাসিক বডিগার্ড আবাসিক দুর্গাপূজা
যেটুকুনি জায়গা ফাঁকা আছে সমস্ত ভলেন্টিয়ার্সকে বলছি আপনারা মাঠের দিকে মুখ করে সবাইকে বসিয়ে দিন।
তোমাদের লাইভ দেখাচ্ছি,
যারা এখনো পেছনে আছেন তাদেরকে অনুরোধ করছি আপনারা প্রত্যেকেই বসবার সুযোগ করে দিন।
লাইভ জয়েন হও।
আমরা ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের অভিভাবক রাজ্যের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী শোভন।
আস্তে আস্তে মঞ্চে উপস্থিত হচ্ছে। আমাদের প্রত্যেকের অভিভাবকরা সকলে আমরা আশীর্বাদ করব। শুনে ছোট থেকে বড় হয়েছি, আরো কিছু বলার পর আমরা ভীষণ খুশি এবং গর্বিত। সকলকে বলছি, আপনারা আসন গ্রহণ করুন। শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দীঘার আদলে জগন্নাথ ধাম প্রস্তুত করেছে বডিগার্ড লায়ন্স আবাসিক দুর্গাপূজা কমিটি। উনি পরিদর্শন করছেন। খুব সুন্দর লাইট সজ্জায় সজ্জিত হয়েছে।
হ্যালো গাইস, তোমরা চলে আসো বডিগার্ড আবাসিক চ্যানেল আমার চ্যানেলকে জয়েন করতে বন্ধুরা চলে আসো, লাইভে জয়েন হও।
উনি আস্তে আস্তে প্রবেশ করেছেন মায়ের মন্দিরে এবং প্রত্যেকটা মন্দির উনি সুন্দর করে পরিদর্শন করছেন। আমরা ভীষণ আনন্দিত এবং গর্বিত। আস্তে আস্তে এগিয়ে আসছেন। আমাদের কলকাতা পুলিশের ঐতিহাসিক নেপালি পুজো অনুষ্ঠান হয়। 75 বছরের সেখানেও আমাদের অভিভাবকরা উপস্থিত হচ্ছেন। আমাদের পাহাড় থেকে সাগর পর্যন্ত, দার্জিলিং, সিকিম থেকে যে সমস্ত আমাদের পুলিশ কর্মচারী পরিবার থাকেন, তাদের পাশে এসে দাঁড়াচ্ছেন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের যে সমস্ত নেপালি ভাইরা দার্জিলিং, পাহাড়, সাগর থেকে বিভিন্ন জায়গা থেকে কলকাতা পুলিশের ডিউটি করেন এবং যারা পরিবার আমাদের এখানে কলকাতায় থাকেন, তাদের সঙ্গে নিয়ে আজকের এই দুর্গা পুজোতে উপস্থিত হয়েছেন। মায়ের দর্শন করবার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উপস্থিত হয়েছেন। তারা তাদের শঙ্খ বাজিয়ে, তাদের পোশাক করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে বোমা জানাচ্ছেন 75 বছরের এই দুর্গা পুজোর উদ্বোধনের জন্য। আমরা ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি, প্রণাম জানাচ্ছি আপনার সবাইকে। মাননীয় মুখ্যমন্ত্রী উপস্থিত।